নেটের দুর্নীতির বিরুদ্ধে সোমবার বর্ধমান বিবেকানন্দ কলেজে অবস্থান বিক্ষোভে বসল তৃণমূল ছাত্র পরিষদ। বর্ধমান বিবেকানন্দ ছাত্র পরিষদের সভাপতি পূর্বা দাস জানান, কেন্দ্রীয় সরকার যেভাবে নিট ও নেটের দুর্নীতি করেছে তাতে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের এই মূল্য দিল, এর প্রতিকার তো চাই। দরকার পড়লে রাজ্য নেতৃত্বের আদেশে রাজপথে নামবে তৃণমূল ছাত্র পরিষদ। এদিন একটি মিছিল বের করে তৃণমূল ছাত্র পরিষদ এবং সমগ্র বিবেকানন্দ কলেজ ক্যাম্পাসে ঘোরে।
কি করছো?
আজকে আমরা বিবেকানন্দ মহাবিদ্যালয়ের টিএমসিপি ছাত্র ইউনিটের তরফ থেকে নিট আর নেটের যে স্ক্যাম হয়েছে ওটার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ করছি।
এই প্রতিবাদ করে কি মনে হচ্ছে, পুরা হবে মনে হচ্ছে?
আমাদের পক্ষ থেকে আমরা সম্পূর্ণরূপে চেষ্টা করছি এই প্রতিবাদকে তুলে ধরার এবং আমাদের ইচ্ছা আছে এই প্রতিবাদের মাধ্যমেই যেন এই নিট আর নেটের যে দুর্নীতি হয়েছে সেটার যেন সুরাহা হয়।
কি করা হচ্ছে কলেজ চত্বরে, কি কি করা হচ্ছে?
আজকে আমরা কলেজ চত্বরে অবস্থান বিক্ষোভে বসেছি এবং এরপরে একটি ছোট মিছিল করা হবে কলেজের মধ্যেই, সবাইকে জানানোর জন্য নিট আর নেটের যে স্ক্যাম ওটা।
আমরা দেখছি গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন কলেজে কলেজে এই আন্দোলন চলছে, কোনো রকম সুরাহা হচ্ছে না। যদি এরকম যদি আন্দোলন চলতে থাকে, সুরাহা যদি না হয়, কি ভাবছো আগামী দিন?
আমরা রাজপথে নামব।
আমরা রাজপথে নামবো এবং আমাদের দলীয় যারা উপস্তরীয় ওপর স্তরে আছে তাদের কথা অনুযায়ী কাজ করব। আজকে আমাদের এই আন্দোলনটি আমাদের জেলা আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর দা এবং রাসবিহারী হালদারের নেতৃত্বে আমরা করেছি। আমরা আগামীকালেও ওনাদের কথা অনুযায়ী চলবো।
কোন কলেজ এটা?
বিবেকানন্দ মহাবিদ্যালয়, পূর্বা দাস।
কি নাম? কি করছো তোমরা, কি করছো?
আমরা এখন বিবেকানন্দ মহাবিদ্যালয়ের সকল টিএমসিপি ইউনিটের সবাই মিলে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। নিট আর নেটের যে স্ক্যাম হয়েছে কেন্দ্রীয় সরকারের দৌলতে, ওই স্ক্যামের বিরুদ্ধে আমরা অবস্থান বিক্ষোভে সবাই মিলে আমরা এখন অবস্থান বিক্ষোভ করছি।
কখন থেকে শুরু হয়েছে, কতক্ষণ চলবে এটা?
আমাদের আজকে সারাদিন চলবে, সকাল দিয়ে শুরু হয়েছে আমাদের এই বিক্ষোভ।
যদি না শোনে কেন্দ্র সরকার, কি করবে তোমরা?
আমরা পরবর্তী আমাদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুরদার নেতৃত্বে আমরা রাজপথে নামবো ও রাসবিহারীদার নেতৃত্বে আজকে এই আমাদের অবস্থান বিক্ষোভ, এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব।
আজকে কলেজ চত্বরে কি করছো তোমরা?
আমরা এখন অবস্থান বিক্ষোভে বসেছি, তারপর প্রত্যেকটি স্টুডেন্টকে আমরা বোঝাবো এই নিট আর নেট যে স্ক্যাম করেছে কেন্দ্রীয় সরকার, ও আমরা একটা র্যালি করব কলেজের ক্যাম্পাসের ভেতরে।
কি বিক্ষোভ নিয়ে কি তদন্তের দাবি করছো?
অবশ্যই এই বিক্ষোভটা তদন্তের দরকার, কেন এত পঁচিশ লক্ষ স্টুডেন্টদের এই তাদের এত দিনে পড়াশোনার এই মূল্য দিল কেন্দ্রীয় সরকার, এর একটা বিরুদ্ধে আমরা চাই।
কি নাম তোমার?
আমার নাম স্বরূপ দে,
ঠিক আছে।
আমরা বিবেকানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের জেনারেল সেক্রেটারি।
ঠিক আছে।
আমার সঙ্গে আছে আমাদেরই প্রেসিডেন্ট পূর্বা দাস, ওইদিকে বসে আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট সুরজিৎ দাস এবং আমাদের অনেক ভাইরা আছে এবং সেক্রেটারি আছে অনিশ অনিশ সেন, অনেক।